হ্যালো বন্ধুরা, তো দেখো গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমি মেশোর দেখো কতগুলো পার্সেল নিয়ে চলে এসেছি। মেশোর থেকে এতগুলো আমি জিনিস কিনেছি, তার সাথে এই একটা বাক্সের ভেতরে কি আছে, তো সব প্যাকিং আমার আনবক্সিং করা হয়ে গেছে। কারণ জানোই তো যে এগুলো আসলে জিনিসগুলো আগে নিজেকে চেক করে নিতে হয়, তারপরে কিছু কিছু ডিসপুট থাকে তো আমাকে তো আবার রিটার্ন করাতে হয়। তো এটা হচ্ছে এই দেখো, এই দেখো পুরো লং, পুরো ঘেরালা। এটা হচ্ছে কুর্তি, পেছনে দড়ি আছে লাটকান। এখন সবাই পরছে, তোমরাও নিশ্চয়ই জানো মেশো থেকে একটু সবাই কিনছে পরছে। আর তার সাথে রয়েছে একটা দোপাট্টা, এই যে হচ্ছে দোপাট্টা। তো দেখো এই যে আমি আমার গায়ে লাগিয়ে দেখাচ্ছি। তারপর আরেকটা কুর্তি দেখাচ্ছি, এখানে কিছু আমারও আছে আমার মায়েরও আছে। এটা হচ্ছে স্লিভলেস আমার মায়ের, এটা হচ্ছে থ্রি এক্সেল, আমার সাইজ আমার সাইজ নয়। এটা এটা সামনে দড়ি, সামনে বুকের কাছে দড়ি। এই দেখো দেখতে পাচ্ছ সাদার মধ্যে সাদা কালারগুলো খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার মায়ের। তারপরে এই আরেকটা খুলছি, এটা হচ্ছে আমার মায়ের। ও আরেকটা ড্রেস ছিল বার করা জামা,
ওটা আবার পরে করবো।
পরে ভিডিও। এই একটা ড্রেস দেখো আমার মায়ের জন্য নেওয়া হয়েছে, এটা আমার মায়ের। এই দেখো হাতার মধ্যে পুঁতি পুঁতি দেওয়া রয়েছে, হাতা আমি পায়ে ফেলে দেখাচ্ছি। আর ওড়নাটাও খুব সুন্দর দেখো, এই যে দেখো ওড়নাটা পুরো পুঁতি দেওয়া ওড়না, খুব সুন্দর ড্রেস। তোমরা কিন্তু বলো যে ড্রেসগুলো কেমন হয়েছে, ঠিক আছে? পরে এগুলো সব আমি গুছাবো। তো আর হচ্ছে আমি একটা গরমের জন্য স্লিভলেস কুর্তি নিয়েছি, উল্টো করে রাখা আছে, তো তোমরা জানো এখন এগুলো সবাই পরছে। স্লিভলেস কুর্তি খুবই কম টাকায় পারচেস হয়েছে এটা আমার। দেখো এগুলো এখন স্কাই, পিঙ্ক, ইয়েলো, গ্রিন সব কালারে সবাই পরছে। এই একটা স্লিভলেস কুর্তি নিয়েছি আমি। আর নিয়েছি আমার ঘর ডেকোরেশনের জিনিস। যেই পর্দাটা খোলা আছে সেটাই খুলে দেখাচ্ছি, ওটা আমি খুলছি না। এই দেখো আমি নিয়েছি আমার উইন্ডো পর্দা।
এই দেখো পুরো একদম সেটিং করা আর উইন্ডো পর্দা। তো এরকমই দুটো সেট, এই একটা আমার ঘরে হচ্ছে, আমার উপরের ঘরটা হচ্ছে দুটো উইন্ডো, তো এই হচ্ছে এর আরেকটা সেট। দুটো পর্দা একরকম সেট নিয়েছি, দরজাটা পর্দাটা আমি একটু অন্যরকম হোয়াইটের মধ্যে নিয়েছি। তো এই হলো। এবার তোমাদেরকে লাস্ট আমার আরেকটা জিনিস দেখাচ্ছি, বডি ওয়াশ। এই বাক্স করে চলে এসছে, শাওয়ার জেল। শাওয়ার জেল হচ্ছে, এটা হচ্ছে ফেসকিন কোম্পানি থেকে। তো এই দুটো বডি ওয়াশ আমি তিন মাস চার মাস অন্তরই একটা করে অর্ডার করি, দুটো করে থাকে। তো এখানে এই শাওয়ার জেলগুলোর দাম আছে, একটা হচ্ছে রোজ ফ্লেভারের আর একটা হচ্ছে কোকো সি। তো এগুলোর দাম আছে দুশো নিরানব্বই করে এক একটা। আমি অফার প্রাইসে পেয়েছি দুটো আড়াইশো টাকা, মানে টু ফর্টি নাইন প্রাইসে। তো এই হচ্ছে আমার মানে পার্সেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের কোনো ড্রেসের যদি লিঙ্কও লাগে আমাকে বলো, লিঙ্কগুলো তোমাদেরকে ডেসক্রিপশনে শেয়ার করবো, ডেসক্রিপশন। তো আমার মেয়ে তো অতিরিক্ত শিক্ষিত হয়ে গেছে, তাই একটু কথায় কথায় করতে হয়, বুঝেছো? তো এই যে হয়ে গেছে সব কিছু গিফট দেখানো তোমাদেরকে। আর ওর একটা দুটো ড্রেস আছে, ওগুলো দেখানোর ছিল, ওগুলো আমি দেখাবো তোমাদেরকে পরে, ঠিক আছে? একটা একটা গ্রাউন্ড ড্রেস আছে, এখন আনতে গেলে আবার ভিডিওটাকে আবার এখানে স্টপ করে আবার ভিডিও আমাকে করতে হবে। তো ওটা আমি আবার কোনো জিনিস আসবে তার সাথে ওই ইয়েটা দেখিয়ে দেবো, ওই ড্রেসের ভিডিওটা, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাই বাই।